নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে। তো আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেবো আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলে জানি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে তারা শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না। যে ডিএ মামলা কলকাতা হাইকোর্ট ছিল, সেই কলকাতা হাইকোর্ট থেকে গিয়ে সুপ্রিম কোর্টে এখন স্থান পেয়েছে ডিএ মামলা। যে ডিএ মামলা এখন পর্যন্ত বিচারাধীন, কোনো রকম নিষ্পত্তি হয়নি। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর জন্য তারা একের পর এক মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, এমনকি রাজ্যপালকে চিঠি দিয়েছেন, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না। এমনকি দিল্লির যন্তর মন্তরে গিয়েও আন্দোলন করে এসছেন, কিন্তু কোনো রকম ডিএর সুফল পাননি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। এবং লোকসভা ভোট যেটা চলছে, তো সেই লোকসভা ভোটের মধ্যেই মুখ্যমন্ত্রী বিরাট ঘোষণা করলেন যে লোকসভা ভোট মিললেই নাকি পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি করা হবে, যেখানে 3 থেকে বাড়িয়ে 6, 6 থেকে 4 বাড়িয়ে 10, 10 থেকে 4 বাড়িয়ে 14। তো 14-র পরও আবারও নতুন করে ডিএ বৃদ্ধি করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই নবান্ন সূত্র মারফত এবং একটি দামি নিউজ পত্রিকার সূত্র মারফত জানা গিয়েছে। মুখ্যমন্ত্রী বারংবার বলেছেন, কেন্দ্রীয় সরকার আমাদের টাকা আটকে রেখে যার জন্য আমরা সমস্ত বকেয়া অর্থ মেটাতে পারছি না। কেন্দ্রীয় সরকার আমাদের সমস্ত টাকা দিয়ে দিলে আমরা সমস্ত বকেয়া অর্থ মিটিয়ে দেব। এবং সরকারি কর্মীদের উদ্দেশ্যে একটাই কথা বলেছেন, আপনারা ভালো করে শিক্ষক এবং সেই সঙ্গে ভালো করে ভোটের কাজে অংশগ্রহণ করুন, অবশ্যই আমরা ডিএ বাড়িয়ে দেবো, এমনটাই বারবার বলেছেন মুখ্যমন্ত্রী এবং অর্থমন্ত্রী। মিটিংয়ের পরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমনটাই বলেছেন যে আমরা ভোটের পরই নতুন করে ডিএ নিয়ে চিন্তাভাবনা করছি। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।